নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. নয় অক্টোবর দু হাজার চব্বিশে এই দিন একটি বড় ঘটনা ঘটতে চলেছে মহাকাশে। আর এই যে ঘটনাটি ঘটবে, সে ঘটনাটি ঘটবে তো সেদিন, কিন্তু থাকবে কতদিন? একশো আঠারোটি দিন সেই ঘটনাটি থাকবে। মানে দু হাজার পঁচিশের চারই ফেব্রুয়ারি চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত এই ঘটনাটি ঘটে থাকবে। ঘটনাটি কি? ঘটনাটি হলো গ্রহদের মধ্যে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ দেবগুরু বৃহস্পতি, সে আরেকটি গুরুরই রাশিতে, মানে শুক্রের রাশিতে, বৃষ রাশিতে সে বক্রী হতে চলেছে। গ্রহদের দুটি অবস্থা থাকে, এক হচ্ছে সে মার্গী অবস্থায় থাকে, আরেকটি হচ্ছে সে বক্রী অবস্থায় থাকে। অবশ্যই রবি এবং চন্দ্রকে বাদ দিয়ে তারা কখনোই বক্রী অবস্থায় যায় না। আর এই যে দুটি অবস্থায়, দুটি অবস্থার যে গ্রহর যে ক্ষমতা, রেজাল্ট দেওয়ার যে ক্ষমতা, সেটি কিন্তু আবার দুই রকমের থাকে। এইবার যে বৃহস্পতিদেব সে যে বক্রী হচ্ছেন, এই ব্যাপারটি কিন্তু একটু স্পেশাল। এর কারণ কি? এর কারণ সে এই যে বক্রী অবস্থা দিয়ে গোচর করবেন, তখন সে তার মিত্রর গ্রহর নক্ষত্র দিয়ে গোচর করবে। মানে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এরা যথাক্রমে রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্র। এর কারণে এবার যে রেজাল্ট দেওয়ার যে তার ক্ষমতা, সেটি একটু ভিন্ন স্বাদের হবে। অবশ্যই সেটি শুভরই হবে, শুভই হবে, কিন্তু একটু ভিন্ন স্বাদেরই সেটি হবে। দেখুন, এর প্রভাব তো বারোটি রাশির ব্যক্তি সমানভাবেই পাবে, কিন্তু বৃষ রাশি আপনাদের যেটি প্রভাব আপনারা পাবেন সেটি কিন্তু সবার থেকে একটুখানি বেশি স্পেশালের কারণ বৃহস্পতিদেব স্বয়ং আপনাদেরই রাশিতে বসে রয়েছেন এবং একশো আঠারোটি দিন, মানে প্রায় চারটি মাস বৃহস্পতিদেব আপনাদের রাশিতেই বক্রী অবস্থাতেই সে বসে থাকবে। এমনিতে বৃহস্পতিদেব প্রথম, পঞ্চম, নবম এবং সপ্তমের ফল তো আপনাদেরকে দেবেন, তার সাথে সাথে সে অষ্টম এবং একাদশেরও ফল কিন্তু আপনাদের দেবেন। সবার আগে আপনাদের যেটি ঘটতে চলেছে সেটি হচ্ছে ইনকামে পরিবর্তন আসতে চলেছে। এর কারণ এর কারণ কিন্তু এই যে শনি বা বৃহস্পতিদেব, এরা কিন্তু খুবই স্লো মুভিং প্ল্যানেট। এবার এরা যখন বক্রী হয় তখন এদের যে আপনাদেরকে যে কোনো কিছু দেওয়ার ক্ষমতা, মানে রেজাল্ট দেওয়ার যে ক্ষমতা, সেটি কিন্তু খুব ফাস্ট হয়ে যায়। তাই এবার প্রত্যেকটি মানুষ বক্রী অবস্থায় যখন এরা যায়, তার স্পিড, তার গতিটি কিন্তু খুব ভালো মতন বুঝতে পারে এবং নিজেদের লাইফ দিয়ে সেটিকে কিন্তু অনুভব প্রত্যেকটি মানুষ আমরা কিন্তু করতে পারি। এই বক্রী বৃহস্পতি সবার আগে আপনাদের স্বাস্থ্যের উন্নতির কারক হবে। দেখুন, সঠিক চিকিৎসা এবার আপনাদের হবে, সঠিক শারীরিক সম্পর্কে সিদ্ধান্ত আপনারা নেবেন। কোথাও গিয়ে, বিশেষ করে গৃহ থেকে বহু দূরে গিয়ে আপনারা কিন্তু সঠিক চিকিৎসা করিয়ে আসতে পারবেন। দেখুন, যাদের প্রয়োজন রয়েছে অপারেশন করার, তাদের কিন্তু অপারেশনও হতে দেখা যাচ্ছে। কিন্তু যাই করুন না কেন শারীরিকের কারণে সমস্ত কিছু কিন্তু বৃথা আপনাদের যাবে না। সমস্ত চিকিৎসাই এবার আপনাদের সঠিক হবে, সমস্ত কিছুই শুভ আপনাদের জন্য হবে। তবে হ্যাঁ, চিকিৎসার কারণে আপনাদের খরচ হতে পারে, ট্রিটমেন্টের কারণে আপনাদের কিন্তু বেশ অর্থ খরচ হতে পারে। তবে নিশ্চিন্তে থাকুন, রোগের যে আসল কারণ কোনটি সেটি জানা যাবে এবং ট্রিটমেন্টও আপনাদের কিন্তু বেশ ভালো হবে। তাই শারীরিক অবস্থান কিন্তু এবার একদম ভালো হতে দেখা যাচ্ছে। দেখুন, কাজের ক্ষেত্রে বলুন বা আর্থিক গতির ক্ষেত্রে বলুন, দুই ক্ষেত্রেই কিন্তু পরিবর্তন নিশ্চিতভাবে আপনাদের আসছে। প্রমোশন হতে পারে, কাজের ক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে পারে। আবার আপনারা ইনভেস্ট করবার দিকে এগোতে পারেন। তবে ইনভেস্টটি কোনো শর্ট ইনভেস্ট নয়, লং টার্ম ইনভেস্টের দিকে আপনারা যেতে পারেন। দেখুন, যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের কিন্তু ব্যবসা বৃদ্ধি করবার সময় এটি এবং আপনারা সেটি পারবেন। দেখবেন যে আপনারা যত এখন ইনকাম করছেন তার ডবল তখন গিয়ে কিন্তু হবে। তবে হ্যাঁ, যারা ডায়াবেটিসের রোগী আছেন, যারা পেটের প্রবলেমে বরাবরই ভোগেন, তারা কিন্তু এখনো আপনারা সেই সাবধানেই থাকুন। দেখুন, খাবার বুঝে খান আর খাবারের মধ্যে সাত্ত্বিকতাকে অবলম্বন করবার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা সুস্থ থাকবেন এই সময়। পুরনো কোনো জিনিসকে নতুন করে গড়বার ইচ্ছে আপনাদের মধ্যে জন্মাবে, সেটি গৃহের কোনো রেনোগ্রেশনও আপনারা কিন্তু করাতে পারেন। বৃহস্পতিদেব বক্রী হচ্ছে, আপনাদের রাশিতে বক্রী হচ্ছে, এর মানে কিন্তু বৃহস্পতিদেব কোথাও আপনাদের দ্বাদশ ঘরকেও সে কিন্তু অ্যাক্টিভ করছে। এই যে একশো আঠারোটি দিন, এই একশো আঠারোটি দিনের মধ্যে আপনারা তো ভ্রমণ করবেনই এবং এবং বিদেশে ভ্রমণও করতে পারেন। বিদেশে ভ্রমণের পথে যত বাধা আসছিল সমস্ত কিছু কিন্তু দূর হবে, এমনকি বিদেশি কারেন্সির সাথেও আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। দেখুন, শিক্ষাক্ষেত্রেও বেশ কিন্তু পরিবর্তন আসবে। যে যে কাজগুলি শিক্ষার ক্ষেত্রে আপনাদের আটকে ছিল বিভিন্ন বাধার কারণে, সেই সমস্ত কাজগুলি কিন্তু এবার হওয়া আরম্ভ করবে। আপনাদের পড়ার ক্ষেত্রে বলবো নতুন কিছু ঘটবে, একদম আলাদা কিছু। হঠাৎ করে কোনো কোর্সে ভর্তি হলেন, কোনো কোর্সের সাথে যুক্ত হলেন এবং বুঝে গেলেন এটি আপনার ঠিক লাইন। যারা সন্তান নিতে চাইছিলেন, বিভিন্ন কারণে যারা বাধা দেখছিলেন, তাদের জন্য এবার সুবর্ণ সুযোগ আসছে। আপনারা যারা চান তারা কিন্তু এই সময়টিকে কাজে আপনারা লাগাতে পারেন। যে জিনিস আপনার আসার কথা ছিল সেটি এই সময় কিন্তু আপনারা আসতে দেখবেন। সে জিনিসটি কোনো জিনিস হতে পারে, কোনো অর্থ হতে পারে, কোনো ব্যক্তিও কিন্তু হতে পারে। সে আসবে, সে জিনিসও আসবে, কিন্তু হঠাৎ করে আসবে। যা যা আপনাদের আসার কথা ছিল, যা যা আপনাদের পাবার কথা ছিল, সেই সমস্ত জিনিস আসবে, হঠাৎ হঠাৎ করেই আসবে, কিন্তু তা কিন্তু আসবে। কোনো পুরনো সম্পর্ক যা ভেঙে গিয়েছিল বা কোনো বন্ধুর সাথে দীর্ঘদিন আপনাদের যোগাযোগ নেই, সেই বন্ধুত্ব আবার ফিরে আসবে। কোনো প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেই সম্পর্ক আবার জোড়া লাগবে। দেখা যাচ্ছে কোনো বিবাহের জন্য সম্পর্ক হচ্ছিল, কোনো না কোনো কারণে সেটি ভেঙে গিয়েছিল, সেই সম্পর্কটি এবার তো জোড়া লাগবে, এমনকি বিবাহ পর্যন্ত আপনাদের হয়ে যাবে। কিন্তু যাই হবে তা কিন্তু হঠাৎ করে হবে। সেটি বিবাহ বলুন, কোনো সম্পর্ক আপনার জীবনে আসাই বলুন না কেন, কোনো জিনিস আপনাদের পাওয়াই বলুন না কেন, সমস্ত কিছু আপনি বুঝতেও পারবেন না, কিন্তু হঠাৎ করে আপনাদের জীবনে চলে আসবে। দেখুন, খরচ তো আপনাদের হবে, খরচ কিছুতেই আপনারা কিন্তু কন্ট্রোলে আনতে পারবেন না, কিন্তু হ্যাঁ, আননেসেসারি খরচ সেটিকে তো আপনারা কন্ট্রোলে আনতেই পারেন। দেখুন, এমনিতে দূরে যাত্রা হতে পারে, বিদেশে যাত্রা হতে পারে, শরীরের কারণে আপনাদের খরচ হতে পারে, বা আপনাদের কোনো ধার্মিক যাত্রার কারণেও কিন্তু খরচ হতে পারে। কিন্তু অহেতুক কিছু বন্ধু বান্ধবের আবদার মেটাতে গিয়ে যে খরচটি আপনারা করবেন বলে দেখা যাচ্ছে, সেই সমস্ত যেটি আননেসেসারি খরচ সেটি থেকে নিজেকে রক্ষা করুন, সেটি কিন্তু আপনি নিজেই একা পারবেন। আবার কোনো অসুস্থ ব্যক্তিকে আপনারা কিন্তু এই একশো আঠারোটি দিনের মধ্যে হসপিটালে দেখতে যেতে পারেন। দেখবেন এই একশো আঠারোটি দিন একটু খেয়াল করলে দেখবেন কাকতালীয়ভাবে ঘটতে দেখবেন যে আপনারা কোনো ডাক্তারের ক্লিনিকের পাশ দিয়ে ঘোরাঘুরি করছেন, বা শ্মশান বা কবরের খানার রাস্তা দিয়ে আপনাদেরকে বেশি যেতে হচ্ছে। আপনারা যে রাস্তা দিয়ে যাচ্ছেন তার পাশে জেলখানা পড়ছে, মন্দির পড়ছে, বা বারবার হসপিটাল পড়ছে, এরকম কিন্তু কাকতালীয়ভাবে ঘুরবে। কিন্তু আপনারা যদি একটু তলিয়ে দেখেন, একটু তলিয়ে ভাবেন, তাহলে দেখবেন সত্যি বারবার এরকমই কিন্তু আপনাদের হচ্ছে, যেটি বিগতকালে সেরকমভাবে দেখতেন না, কিন্তু এখন আপনারা এটিকে খেয়াল করলে দেখবেন এই একশো আঠারোটি দিন আপনারা খেয়াল রেখে দেখুন এরকম ঘটনা কিন্তু আপনাদের সাথে ঘটতে দেখবেন। দেখুন, এই সময় কিছু হঠাৎ করে আর্থিক লাভ আপনাদের আসতে দেখা যাচ্ছে।
আর্থিক লাভ তো আপনারা পাবেন, কিন্তু কে কোনভাবে পাবেন সেটিকে জানবার জন্য আপনার নিজস্ব কুণ্ডলী এটি দেখার দরকার রয়েছে যে আপনারা আপনার পৈতৃকভাবে পাবেন কি শ্বশুরালয়ের কারণে পাবেন, নাকি আপনার লটারি কেটে পাবেন, নাকি আপনারা নিজেরই কোনো কৃতকর্মের জন্য পাবেন, কোনো শুভ কর্মের জন্য আপনারা পেতে পারেন। দেখুন, কোনভাবে পাবেন সেটি আপনার নিজস্ব কুণ্ডলী ঠিক করবে, কিন্তু পাবেন এটি কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে। এই সময় যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা জীবনে শিক্ষাক্ষেত্রে জীবনে একটি বড় মাইলস্টোনকে কিন্তু ক্রস করবেন। এই সময়ের মধ্যেই আপনাদের রিসার্চ শেষ হতে পারে বা এই সময় আপনারা রিসার্চের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। বৃষরাশি, এবার উপায়ের পালা। প্রথমে তো বলবো বিষ্ণু সহস্র নাম আপনারা শ্রবণ করুন, নয়তো পাঠ করুন। নিজেদের আপনারা অনাহুত চক্রকে মেডিটেশনের মাধ্যমে জাগ্রত করবার চেষ্টা করুন, সেটিকে কিন্তু ব্যালেন্সে রাখবার চেষ্টা করুন। আর কোন রোগী ব্যক্তিকে যিনি অসুস্থ, যার অত ক্ষমতা নেই মেডিসিনটিকে কিনে খাবার, তাকে যদি আপনারা মেডিসিন দান করতে পারেন, এটি কিন্তু সবচেয়ে শুভ উপায় হবে এই একশো আঠারোটি দিনের জন্য। অবশ্যই সেটি করুন, তাহলে কিন্তু আপনার জীবনে আসা যে কোনো সংকট সেটি কিন্তু তার মাধ্যমেই পার হয়ে যাবে। নমস্কার।